আল্লাহ পাক যেন আমাদেরকে প্রতি বছর এভাবে নবীজির শান আজমতকে আরও ব্যাপকভাবে আমরা যেন উদযাপন করতে পারি এই ঈদে মিলাদুন্নবী। আপনারা রাজি আছেন কিনা? আলহামদুলিল্লাহ। আমরা যারা সুন্নি মুসলমান, এখানে কওমি নেসাব, আলিয়া নেসাব সহ যারা আমরা নবীর ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে আমরা কায়েম করে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে চাই নবীর দিদার লাভ করে। আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই ইসলামের জন্য, দেশের জন্য, সমাজের জন্য, সমৃদ্ধির জন্য, মানবতার জন্য। সে লক্ষ্যে কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা চাই সবাই আমার নবীর আদর্শে আদর্শবান হয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা যেন আমাদের নিজের জীবন, সমাজ, দেশকে আমরা গড়তে পারি, ওনার আদর্শকে বাস্তবায়ন করতে পারি, সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমার নবীর আগমন হয়েছে শান্তি এবং মানবতার কল্যাণে একটা সমাজ, বিশ্ব সমাজ প্রতিষ্ঠিত করা, অন্ধকার জাহেলিয়াতকে দমন করে, দাফন করে একটা আলোকিত মানুষ, আলোকিত দেশ, আলোকিত বিশ্ব প্রতিষ্ঠিত করে যাওয়া। তো এই সুফিরা হচ্ছে সে আলোকিত ধারা কাজ করার আর প্রেরণা আল্লাহ রসুল থেকে আমরা পেয়েছি।